আসসালামু আলাইকুম, Poloking আরও একটা নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনারা অনেকেই দেখেছেন যে আমি অলরেডি অটো গাড়ি, প্রাইভেট কার কী করে চালাইতে হয় সেটার উপর ভিডিও আপলোড করেছি। আমার দুইটা ভিডিও আপলোড করা আছে। সেই ভিডিওগুলো দেখে অনেকে কমেন্টস করেছেন যে অটো গাড়ি তো নর্মালি যে কেউ চালাইতে পারে, ম্যানুয়াল গাড়ি কী করে চালাইতে হয় সেটার উপর ভিডিও অনেকে চেয়েছেন। সেই কমেন্টসগুলোর পরিপ্রেক্ষিতে আমার আজকের এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, আমার সামনে এই মুহূর্তে রয়েছে একটা ম্যানুয়াল গাড়ি। আমি আপনাকে দেখাবো যে কী করে ম্যানুয়াল গাড়ি চালাইতে হয়, সম্পূর্ণ টিউটোরিয়ালটা দেখাবো। যারা আমার অটো গাড়ির ভিডিওগুলো দেখেন নাই তারা যদি সেই ভিডিওটা আগে দেখে নেন তাহলে আপনার জন্য এই ভিডিওটা বুঝতে সুবিধা হবে। সো যারা এখনও সেই ভিডিওটা দেখেন নাই তারা এই ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে সেই ভিডিওটা একবার দেখে আসতে পারেন, কারণ অটো এবং ম্যানুয়াল গাড়িতে চালাইতে গেলে মোটামুটি যে নিয়মগুলো সেগুলো কাছাকাছি, জাস্ট কিছু জিনিস ব্যবধান রয়েছে। যেমন অটো গাড়িতে কিন্তু ক্লাচ কেবলটা নেই, ক্লাচটা নেই, ম্যানুয়াল গাড়িতে ক্লাচের ব্যবহার রয়েছে। অটো গাড়িতে গিয়ার একটা ফেললেই সম্পূর্ণ গাড়িটা একশোতে একশো বিশে একশো পঞ্চাশ যত ইচ্ছা টানা যায়, কিন্তু ম্যানুয়াল গাড়িতে আপনার গিয়ার শিফট করতে হয়, এক দুই তিন চার পাঁচ ব্যাক গিয়ার এগুলো শিফটিং করতে হয়। সো টোটাল বিষয়টা আপনি বুঝবেন, প্রথমে আপনি সেই ভিডিওটা একটু দেখে আসুন, তারপরে এই ভিডিওটা দেখলে সম্পূর্ণটা বুঝতে পারবেন। সো আমার আজকের ভিডিওতে আমি দেখাবো কী করে ম্যানুয়াল গাড়ি চালাইতে হয়। তার জন্য আমরা চলে যাব গাড়ির ভিতরে, চলুন দেখতে থাকি। তো ভিউয়ার্স, যেহেতু আপনি নতুন সে অবস্থায় আমি প্রথম থেকে সম্পূর্ণ কাজটা দেখাবো। চাবির ব্যবহারটা তো সবাই জানেন, চাবিটা ইন করতে হবে। তো আমি যে গাড়িটা দেখাচ্ছি সেটা হচ্ছে করোলার নাইনটিন মডেলের একটা গাড়ি। তো চাবি ইন করার পরে আপনার নর্মালি যে কাজটা করতে হবে, আমি বাকি কাজগুলো পরে দেখাবো। প্রথমে আমি নিচের যে লিভারগুলো আছে সেই কাজগুলো একটু দেখাই। মানে আগের ভিডিওটা যদি আপনি দেখে থাকেন তাহলে এই জিনিসগুলো এমনিতেই বুঝে যাবেন, তারপরে আমি যতটুকু না দেখাইলেই নয় ততটুকু বোঝাচ্ছি। তো প্রথমে আপনার পায়ের কাজ, অটো গাড়িতে কিন্তু আপনার এক পায়ের কাজ, শুধু ডান পায়ের কাজ, কিন্তু ম্যানুয়াল গাড়িগুলোতে আপনার দুই পায়ের কাজ করতে হবে। দেখেন এদিকে কিন্তু টোটাল তিনটা লিভার রয়েছে। তো যে লিভারগুলো সেটা হচ্ছে অটো গাড়িতে কিন্তু বাম পায়ে কাজ নেই, শুধু ডান পায়ে কাজ করতে হয়। ম্যানুয়াল গাড়িতে আপনাকে দুই পায়ে কাজ করতে হবে। দুই পায়ে কি করতে হবে দেখুন, তিনটা লিভার আছে, একটা দুইটা তিনটা। সবার বাম পাশে যে লিভারটা আছে এটা হচ্ছে ক্লাচ। এই এই লিভারটাই অটো গাড়িতে নেই। এই ক্লাচের কাজটা আপনার বাম পায়ে করতে হবে। তিনটা লিভারের বাম পায়ের একটা কাজ আপনি করলেন, এবার আপনার ডান পাও রইলো এবং দুইটা লিভার বাকি রইলো। আমি আবারও বলছি, টোটাল তিনটা লিভার আছে। বাম পাশে যেটা আছে সেটা বাম পায়ের কাজ, একটা লিভার একটা পায়েরই কাজ। আর ডান পাশে যে দুইটা আছে এই দুইটা হচ্ছে আপনার ডান পায়ের কাজ। তো সবার ডান পাশের দুইটার মাঝখানে ডান পাশের যেটা এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাক্সেলেটর, পিক আপ যেটাকে বলে থাকি অ্যাক্সেলেটর, এবং ডান পাশের দুইটার মাঝখানে বাম পাশেরটা মানে তিনটার ভিতরে মাঝখানেরটা, এটার কাজ হচ্ছে ব্রেক। আমি আবারও বলছি, ডান পাশে এই মুহূর্তে যেটাতে আমি পাও রেখেছি সেটা হচ্ছে অ্যাক্সেলেটর পিক আপ, আর মাঝখানেরটা যেটা সেটা হচ্ছে ব্রেক। এবং এই পায়ে আবার এটা দিয়ে এটা করতে যাবেন, ডান পাও দিয়ে কিন্তু এবার এটা করতে যাবেন না, এটার কাজ হচ্ছে বাম পায়ে, বাম পায়ে এটা, ডান পায়ে দুইটা। আমি আবার বলছি, বাম পায়েরটা হচ্ছে ক্লাচ, ডান পাশের দুইটার মাঝখানে ডান পাশেরটা হচ্ছে অ্যাক্সেলেটর, মাঝখানেটা হচ্ছে ডান পাশেরটা অ্যাক্সেলেটর, মাঝখানেটা হচ্ছে ব্রেক। তো এই হলো কাজ। এবার গিয়ারের ফাংশনটা বোঝাই। আমরা পায়ের কাজ দেখলাম, এবার আমাদেরকে বাম হাতের কাজটা দেখতে হবে। বাম হাত দিয়ে আপনি যেগুলো করবেন, বাম হাতে প্রথম আপনার যে কাজ সেটা হচ্ছে হ্যান্ড ব্রেক। দেখতে পাচ্ছেন অটো গাড়িতে এই জিনিসটা আছে, এখানে একটা সুইচ টিপ দিয়ে উপরের দিকে টান দিলে হ্যান্ড ব্রেক হয়ে থাকলো, গাড়ির চাকা এখন জ্যামে আছে। আরেকটা টিপ দিয়ে নিচের দিকে দিলে আপনার হ্যান্ড ব্রেকটা ছাড়া হয়ে গেল, এখন গাড়ি ফ্রি আছে। তো হ্যান্ড ব্রেকের কাজটা দেখলেন। এরপরে হচ্ছে এদিকে গিয়ারের কাজ। গিয়ারটা কি, গিয়ার কিভাবে ফেলতে হয় সেটা আমি পরে দেখাচ্ছি। ফার্স্ট টাইম আপনাকে গিয়ার কোনটা কোন জায়গায় পড়বে এটা দেখাই। এদিকে একটা নকশা দেওয়া থাকে, যেহেতু এটা অনেক পুরনো গাড়ি, ম্যানুয়াল গাড়িগুলো মূলত অনেক পুরনোই হয়, তারপরে এটা বেশি পুরনো যে কারণে এখানে দেখা যাচ্ছে না, এদিকে নকশা দেওয়া থাকে। যেমন এটা এখন নিউট্রালে আছে, মাঝখানে আছে, এটাকে যখন আমি বাম দিকে একটা দিয়ে সোজা উপরে দিব, তার মানে এক নাম্বার গিয়ারে এখন আছে, বাস চলতে থাকবে এক নাম্বার গিয়ার। এক নাম্বার গিয়ার থেকে দুই নাম্বার গিয়ারে আসতে হলে সোজা, এটা কিন্তু সোজা চলে আসবে। আবার বাম দিকে দিয়ে সোজা কিন্তু উপরে দিয়েছে একে, দুই নিচের দিকে দিলে এটা হচ্ছে দুই নাম্বার গিয়ার। বাম দিকে টেনে রাখতে হবে, বাম দিকে টেনে নিচে দিলে দুই নাম্বার গিয়ার, এখন দুই নাম্বার গিয়ারে আছে। আবার আমি বাম দিকে দিয়ে দিলাম, নিউট্রালে আছে। এবার তিনে দিতে হলে যে জায়গায় নিউট্রালে থাকবে, নিউট্রাল থেকে সোজা উপরের দিকে দিতে হবে, তিন নাম্বার গিয়ার। আবার চারে দিতে গেলে যে জায়গায় নিউট্রালে আছে, নিউট্রাল থেকে সোজা নিচে, চার নাম্বার গিয়ার। আমি আবার বলছি গিয়ারের ফাংশনটা, এটাই হচ্ছে মেন। অটো গাড়িতে যে গিয়ারটা থাকে না, একটা গিয়ার থাকে, এক গিয়ারে চালানো যায়। ম্যানুয়াল গাড়িতে আপনাকে এক থেকে চার পর্যন্ত, পাঁচ পর্যন্ত বা ব্যাক গিয়ার সবকিছু আপনাকে ম্যানুয়ালি ফেলতে হবে। তার জন্য এখানে নকশাটা ফলো করলেই পাবেন। বাম দিকে দিয়ে উপরে দিলে এক নাম্বার গিয়ার, নিচে দিলে দুই নাম্বার গিয়ার, আবার নিউট্রাল হলো মাঝখানে, সোজা নিচে দিলে চার নাম্বার গিয়ার, উপরে দিলে তিন নাম্বার গিয়ার, আর ডান দিকে টেনে পিছনে দিলে ব্যাক গিয়ার। আবারও বলছি, নিউট্রাল থাকবে, বাম দিকে উপরে এক নাম্বার, নিচে দুই নাম্বার, সোজা করে উপরে তিন নাম্বার, নিচে চার নাম্বার। নকশাটা ফলো করবেন। আবার ডান পাশে টেনে পিছনে দিলে ব্যাক গিয়ার। এই হচ্ছে গিয়ারের প্রোগ্রাম। আর গিয়ারটা আপনি যখন ফেলতে যাবেন তখন আপনাকে ক্লাচ ব্যবহার করে গিয়ার ফেলতে হবে, সেটা আমি স্টার্ট দেওয়ার পরে আপনাকে ডিটেইলসটা দেখাবো। তো এইবার আমরা চলে আসি হাতে স্টিয়ারিং এর কাজে। স্টিয়ারিং এর কাজটা কিন্তু আমি আগের ভিডিওতে দেখাইছি, তারপরেও আরেকটু শর্টকাটে বলে দেই। স্টিয়ারিং এটা নর্মাল বিষয়, আপনি ডান দিকে ঘোরালে চাকা ডান দিকে ঘুরবে, বাম দিকে ঘোরালে চাকা বাম দিকে ঘুরবে, মাঝখানে হর্ন। আর এই যে সুইচগুলো দেখেছেন এগুলো এক্সট্রা ভিডিও, এগুলো ড্রাইভিং এর জন্য মূলত আজকের ভিডিওতে দেখানোর কোনো বিষয় আমি মনে করছি না, কারণ এগুলো আগে থেকে দেখানো আছে এবং আমি পার্ট বাই পার্ট নেক্সট টাইমে আরো ভিডিও করব শুধু সুইচের উপরে। সো আজকে আমরা গাড়িটাকে স্টার্ট করবো এবং একটু চালায় দেখাবো কিভাবে চালাইতে হয়, গিয়ার কিভাবে ফেলতে হয়, পায়ের কাজগুলো দেখাবো, গিয়ারের কাজগুলো দেখাবো। তো আমরা ইঞ্জিনটাকে স্টার্ট করে নিচ্ছি।
তো আমাদের গাড়ি এখন স্টার্টে আছে। এবার কি করতে হবে, আপনাকে প্রথমে চেক করে নিতে হবে যে আপনার হ্যান্ড ব্রেকটা কি ওঠানো আছে কিনা। যদি ওঠানো থাকে হ্যান্ড ব্রেকটাকে নামাতে হবে। হ্যান্ড ব্রেক নামানোর পরে এবার আপনার গিয়ার ফেলতে হবে। গিয়ার ফেলার জন্য আমরা কি করেছিলাম আগে, জাস্ট ক্লাচটাকে ধরে ব্রেকটাকে ধরে আমরা গিয়ার ফেলে দিয়েছিলাম। এইখানে আমাদেরকে ব্রেকের কোনো কাজ করতে হবে না। আমরা কি করব, প্রথমে ক্লাচ লিভারটাকে যতটুকু ডাবানো যায় ধরবো। ক্লাচ লিভারটাকে আপনার সম্পূর্ণ ধরতে হবে, হাফ ধরলে চলবে না। অটো গাড়িতে আপনি যেরকম ব্রেক হাফ টাপ ধরে যেভাবে ইচ্ছা ছাড়তেন এভাবে চলবে না। আপনার ক্লাচটাকে বাম পায়ের যে ক্লাচ সম্পূর্ণ চেপে ধরতে হবে। চেপে ধরার পরে আপনার ডান পা দুইটা এদিকে রেডি থাকবে, বাম পা দুইটা রেডি থাকবে, বাম ডান পা দুইটা রেডি থাকবে। বাম পা আপনি সম্পূর্ণ ক্লাচটাকে চেপে ধরলেন, ধরার পরে আপনার এক নাম্বার গিয়ার করতে হবে। এক নাম্বার গিয়ার করার জন্য দেখেন গিয়ার লিভার বাম দিকে টেনে উপরে দিতে হবে। আমি আবার দেখাই, গাড়ি এখন নিউট্রালে আছে, বাম দিকে দিয়ে সোজা উপরে এক নাম্বার গিয়ার করতে হবে। এক নাম্বার গিয়ার করার পরে এবার আপনার কাজ হচ্ছে আস্তে আস্তে ক্লাচ ছাড়তে হবে, আস্তে আস্তে অ্যাক্সিলেটর ধরতে হবে। এটা আপনি যখন করতে যাবেন তখন কিন্তু আপনার ইঞ্জিন স্টার্ট বন্ধ হয়ে যাবে। নতুন অবস্থায় দুই চারবার বন্ধ হবে। আপনি অবশ্যই ফাঁকা রাস্তা বেছে নেবেন, ফাঁকা রাস্তা না, সবচেয়ে বেটার হয় ফাঁকা কোনো মাঠ যদি আপনি বেছে নেন। তো আমি দেখাচ্ছি আপনাকে অ্যাক্সিলেটরটা, আপনার ক্লাচটা আস্তে আস্তে ছাড়তে হবে। আমি আস্তে আস্তে, একদম আস্তে আস্তে ছাড়বেন এবং অ্যাক্সেলে পিক আপটাকে, অ্যাক্সিলেটরটাকে হালকা হালকা টানতে হবে। আমি দেখাচ্ছি, আমি কিন্তু আস্তে আস্তে ছাড়ছি, আপনার ক্লাচটা আস্তে আস্তে ছাড়ছি, অ্যাক্সিলেটরটা শুরুতে টানতেই হবে না, আগে ক্লাচটা আস্তে আস্তে ছাড়বেন। যখন দেখবেন ইঞ্জিন স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে তখন আপনি অ্যাক্সিলেটরটাকে, পিক আপটাকে দিবেন বাস। এবং একই পায়ে আপনার কিন্তু ব্রেকের কাজ করতে হবে, ডান পাশের যে পাওটা, যখন আপনি ব্রেক করতে যাবেন ক্লাচটাকে সম্পূর্ণ ধরবেন, ব্রেকে আস্তে করে পা রাখবেন, ব্রেক হয়ে যাবে। আমি আবার দেখাচ্ছি, আমি এই যে অ্যাক্সিলেটরটা আস্তে আস্তে ছাড়ছি, সরি আমি ক্লাচটা আস্তে আস্তে ছাড়ছি, অ্যাক্সিলেটরটা আস্তে আস্তে ধরছি। দেখুন গাড়ি সামনের দিকে যাচ্ছে। সেই সাথে আপনার একই সাথে হাতের কাজটা করতে হবে, আপনার স্টিয়ারিংটা, আপনার চাকাটা কোন দিকে যাচ্ছে এটা খেয়াল রাখতে হবে। বিষয়টা খুবই ইজি, কিন্তু একটু মনোযোগ দিয়ে কাজ করতে হবে। ফার্স্ট টাইম দু একবার আপনার ইঞ্জিন বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, ঘাবড়ে যাওয়ার কিছু নাই, আপনি ট্রাই করতে পারেন। এই ভিডিও দেখলে আপনার মোটামুটি আইডিয়া হয়ে যাবে কোনটার কাজ কি, কিন্তু আপনার হাত ক্লিয়ার করতে হবে। কেউ যদি মনে করেন এই বিষয়ে আপনার হেল্প দরকার, তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ফেসবুকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আপনি চাইলে সরাসরি আমাদের কাছ থেকেও ড্রাইভিংটা শিখতে পারেন। আমরা যতটুকু পারি আপনাকে হেল্প করার চেষ্টা করব। ড্রাইভিং শেখা কিন্তু তেমন কিছু না, আপনি নিজেই পারবেন, কিন্তু আপনার হাতটা ক্লিয়ার করতে হবে। এই যে রান করতে গেলে ইঞ্জিন বন্ধ হয়ে যায়, অন্য যে কোনো সমস্যা আছে, যারা আমার এলাকায় রয়েছেন, আমি থাকি ঢাকা বিভাগের শেরপুর জেলা, বর্তমান ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলায়। আমার আশেপাশে যারা আছেন তারা চাইলে আমাদের যে গাড়ি রয়েছে এটা ড্রাইভিং শেখানোর জন্য কিন্তু আলাদা গাড়ি দরকার হয়। আপনি ভালো গাড়ি দিয়ে ড্রাইভিং শিখতে পারবেন না, কারণ ভালো গাড়ি বলতে কি, অটো গাড়ি দিয়ে শিখলে আপনার কোনো লাভ নাই। আপনি যখন কোনো চাকরি টাকরি নিতে যাবেন বা প্রফেশনাল, ধরেন আপনি ড্রাইভিং যখন পরীক্ষা দিতে যাবেন, তখন কিন্তু আপনাকে ম্যানুয়াল গাড়ি দিয়ে শেখানো হবে, ম্যানুয়াল গাড়ি দিয়ে আপনার পরীক্ষা নেওয়া হবে। সো অটো গাড়ি দিয়ে শিখলে আপনার কোনো লাভই নাই, কারণ অটো একটা বাচ্চাও চালাইতে পারবে। আপনি যখন ম্যানুয়ালটা চালাইতে পারবেন তখন আপনি ঠিক আছেন। আপনারা যদি চান আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, যারা শেরপুরের আশেপাশে রয়েছেন, আমরা যতটুকু সম্ভব হেল্প করার চেষ্টা করব। তো আমি গাড়িটাকে এখন ব্রেক করব। ব্রেক করার জন্য ক্লাচটা সম্পূর্ণভাবে ধরছি, বাম পায়ের ক্লাচ ধরে ব্রেকে পাও দিলেই গাড়ি ব্রেক হয়ে যাবে। ব্রেক করার পরে আপনাকে নিউট্রাল করতে হবে, মাঝখানে দিয়ে দিলে গাড়ি নিউট্রাল। ইঞ্জিনটাকে অফ করে দিতে হবে চাবির সাহায্যে। বাস। কঠিন যে কাজটা সেটা আমি আবারও আপনাকে বলি, সেটা হচ্ছে ক্লাচ এবং ক্লাচ এবং অ্যাক্সিলেটরের যে সামঞ্জস্যতাটা, এটা আপনাকে ভালোভাবে খেয়াল করতে হবে। কারণ এখানে আপনাকে গিয়ার ফেলার পরে ক্লাচটাকে ধরা অবস্থায় গিয়ার ফেললেন, এরপরে ক্লাচটা আস্তে আস্তে ছাড়তে হবে, সেই সাথে একই তালে অ্যাক্সিলেটরটা ধরতে হবে। যতটুকু ক্লাচ ছাড়বেন ততটুকু অ্যাক্সিলেটর ধরবেন। এই দুই পায়ের কাজ, বাম পাও ডান পাও। সো আপনাকে এই বিষয়টা মেনটেন্যান্স করতে গেলে অনেক অনেক সময় লেগে যাবে। এটা নর্মালি ভিডিও দেখে শেখা সম্ভব না, আপনাকে সরাসরি শিখতে হবে। আমি আবার আপনাকে তবুও দেখাচ্ছি যে এটা কি করে করতে হয়। তো আমি প্রথমে নর্মাল অবস্থায় ইঞ্জিনটাকে স্টার্ট করে দিচ্ছি। তো আমার ইঞ্জিন এখন স্টার্টে আছে। কি করতে হবে? ক্লাচ ধরতে হবে। আমি ক্লাচটাকে সম্পূর্ণ চেপে ধরলাম, একটু ফাঁকা রাখা যাবে না। এক নাম্বার গিয়ার করতে হবে। এক নাম্বার গিয়ারে গাড়ি আছে, ক্লাচটাকে আস্তে আস্তে ছাড়ছি, অ্যাক্সেলেটরটাকে আস্তে আস্তে ধরছি, ক্লাচটাকে ছাড়ছি, অ্যাক্সেলেটরটাকে ধরছি। প্রয়োজনে আপনি ক্লাচটা কম ছাড়বেন, অ্যাক্সেলেটরটা বেশি টানবেন, হয়তো গাড়ি একটু সাউন্ড করবে, কিন্তু যদি আপনি ক্লাচটা বেশি ছেড়ে দেন, অ্যাক্সেলেটর কম টানেন, তাহলে কিন্তু ইঞ্জিন বন্ধ হয়ে যাবে। দুই পদ্ধতিতে আপনি চালাইতে গেলেই বুঝবেন। বাস, এক নাম্বার গিয়ারে এখন গাড়ি চলছে। তো যখন আপনি মাঠে চালাবেন নর্মালি এক নাম্বার গিয়ারই এনাফ, দুই তিনের দরকার হয় না। কিন্তু যখন আপনি রাস্তায় চালাইতে যাবেন, এখন কিন্তু গাড়ি এক নাম্বার গিয়ারে আছে, আমার বেশি গতির দরকার, সেক্ষেত্রে আমাকে দুই নাম্বার গিয়ার করতে হবে। দুই নাম্বার গিয়ার করার জন্য আমি দেখাচ্ছি আপনাকে, যদিও এখানে ওইভাবে টানা যাবে না, তারপরে আমি জাস্ট একটু দেখাচ্ছি। জাস্ট কি করবেন, গাড়ি কিন্তু এখন যে গতিতে আছে, আমি একটু গতি উঠাইনি, ক্লাচটাকে সম্পূর্ণ চেপে ধরলাম, পিছন থেকে দুই নাম্বার গিয়ার করে দিলাম। বাস, এখন গাড়ি দুই নাম্বার গিয়ারে আছে। যেহেতু আমি গতি উঠাই নাই সেহেতু গাড়ি ঝাঁকি টাকি দিবে। এভাবে একই পদ্ধতিতে আপনি তিন চার পাঁচ পর্যন্ত উঠাবেন, আবার ক্লাচ করবেন, আবার আপনি এই তিন নাম্বার গিয়ারে করে দিবেন। এখন গাড়ি তিন নাম্বার গিয়ারে আছে। এই কাজটা আপনাকে করতে হবে। আমি জাস্ট আবার যেহেতু আমার গতি কম সেহেতু আমি এক নাম্বার গিয়ারে এখন গাড়ি চালাবো। সম্পূর্ণ ক্লাচ ধরলাম, এক নাম্বার গিয়ার করলাম, জাস্ট আস্তে আস্তে ক্লাচটাকে ছাড়বো, অ্যাক্সেলেটরটাকে আস্তে আস্তে টানবো। এই স্টিয়ারিংটাকে খেয়াল রাখতে হবে, সোজা রাখতে হবে, গাড়ির মাপটাকে বুঝতে হবে। তো আপনাকে এইভাবে করতে হবে। দেখেন আপনি যখন গতি উঠায় ফেলবেন, আপনি আবার ব্রেক করবেন, ব্রেক করে আপনার এই প্র্যাকটিসটুকু করতে হবে ভালোভাবে। সম্পূর্ণ ক্লাচটা ধরবেন, গিয়ার নিউট্রালে আছে, এক নাম্বার গিয়ার ফেলবেন, গাড়ি রান করাবেন, আবার এক নাম্বারে ফেলবেন। এইটুকুই হচ্ছে আপনার প্রথম অবস্থায় ডিউটি, এক নাম্বার গিয়ার দিয়ে গাড়ি রান করা।
কারণ রান হয়ে গেলে আপনি চালাইতে পারবেন এমনিতে। আপনার কাজ হচ্ছে রান করা, ব্রেক করা, রান করা, ব্রেক করা। কারণ ব্রেক করতে গেলেও কিন্তু ব্রেকটাও অনেক কঠিন একটা বিষয়, কারণ হুট করে ব্রেক করলে গাড়ি পল্টি খাবে। আপনাকে ব্রেকটা আপনার কন্ট্রোলে নিয়ে আসতে হবে, আস্তে আস্তে করতে হবে। আর স্টিয়ারিং এর যে বিষয়টা, আপনি যখন রাস্তায় চালাতে যাবেন, এদিকে আসলে অনেক নিয়ম কানুন আছে যেগুলো ভিডিওতে বলে বোঝানো সম্ভব না। দেখা গেল রাস্তায় আপনি আছেন, স্টিয়ারিংটা যখন আপনার সোজা আছে, আপনি যখন কাটতে যাবেন, কোনো কিছু কাটতে যাবেন, ডান দিকে একটু কাটলেন, আবার সোজা করলেন হবে না, বাম দিকে ঠিক ততটুকু আগে কেটে নিতে হবে, তারপরে আপনার চাকাটাকে সোজা করতে হবে। আমি বিষয়টা আপনাকে বোঝাতে পারি না, আবার বোঝাচ্ছি। সোজা আমি যাচ্ছি এখন, এখন আমার বাম পাশে একটা গাড়ি আছে, সেটা কাটতে হবে, আমি ডান দিকে কাটলাম, তারপরে সোজা করে দিলে হবে না, বাম দিকে ঠিক ততটুকু কেটে তারপরে সোজা করতে হবে, তাহলে না আপনার গাড়িটা সোজা হবে। এরকম আরো অনেক নিয়ম কানুন আছে, আমরা আপনাকে সর্বোচ্চ চেষ্টা করার, সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। তো আশা করি মোটামুটি প্রাথমিক যে ধারণাটুকু সেটুকু আপনি বুঝতে পেরেছেন। এখন আমার যদি আরো গতি দরকার হয়, আমি ক্লাসটা ধরলাম, দুই নাম্বার গিয়ার করে গাড়ি আবার টানা শুরু করবো, দুই নাম্বার গিয়ার হয়ে গেল। প্রসেসিং এইটুকুই। তো এই মুহূর্তে আমরা আছি গাড়ির ইঞ্জিনের দিকে। অটো এবং ম্যানুয়ালের ভিতরে যে গাড়িতেই চালান না কেন আপনি আপনি যখন ড্রাইভিং শিখতে যাবেন, আমি কিন্তু আপনাকে এইমাত্র বললাম যে আপনি কোনো স্কুলের সহায়তা নেন, ড্রাইভিং স্কুলের সহায়তা নেন, নিজে থেকে জানতে পারবেন না। কারণ এদিকে যে যে যন্ত্রপাতি দেখতে পাচ্ছেন এগুলোর কোনটার কাজ কি এই বিষয়টা আপনাকে জানতে হবে। আপনি স্টিয়ারিংয়ে বসলেন, গাড়ি দেড়শোতে টানলেন, তার মানে আপনি একজন সফল ড্রাইভার না। আপনি যখন ড্রাইভার হতে যাবেন তখন আপনাকে এই মেনটেন্যান্সগুলো জানতে হবে, কারণ রাস্তায় আপনার যে কোনো ধরনের সমস্যা হতে পারে। প্রতিদিন সকালবেলা গাড়ি বার বের করতে হলে আপনার কিছু কাজ আছে, যে কাজগুলো আপনি নিজে থেকে শিখতে পারবেন না, কারণ এখানে কোন জায়গায় আপনি হাত দিবেন বুঝতে পারবেন না। এই পানি আছে, রেডিয়েটর আছে, এই মোবিল চেক টেক সবকিছু আপনাকে শেখানো হবে কোনো স্কুলের সহায়তা নিয়ে। সো অবশ্যই আপনি নিজে থেকেই ট্রাই করতে যাবেন না, একা একা ট্রাই করতে গেলে আপনার যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। আপনি কোনো ড্রাইভিং স্কুলের সহায়তা নিন। আমার পরিচিত দু চারটা ড্রাইভিং স্কুল আছে, সেখানে টোটাল মেনটেন্সটা শেখানো, আপনাকে ড্রাইভিং শেখানোর পাশাপাশি ইঞ্জিনের কাজ কি, চাকা টাকা কি করে চেঞ্জ করতে হয়, ডিটেলস, মানে একজন ড্রাইভারের, সফল ড্রাইভারের যা কিছু জানা দরকার সব কিছু শেখানো হয়। এবং ড্রাইভিং লাইসেন্সের যে ব্যাপারটা আছে, আপনি ড্রাইভিং লাইসেন্স কোত্থেকে করবেন, দেখা যাবে দালালে আপনার টাকা হাজার হাজার টাকা খেয়ে নিবে। সো ওই টেনশনটা আপনাকে করতে হবে না। আপনি আমাদের ড্রাইভিং স্কুল যেটার কথা বললাম, ড্রাইভিং স্কুলের মাধ্যমে আপনি ড্রাইভিংটাকে শিখে আপনি সেইখান থেকেই ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। স্কুল থেকে আপনাকে ড্রাইভিংটা করে দিতে পারবে, যদিও খরচটা আপনাকে বহন করতে হবে। আপনি কন্ট্যাক্টে নিয়ে দিবেন, জাস্ট পরীক্ষা দিবেন, অ্যাটেন্ড করবেন, আপনার ড্রাইভিং লাইসেন্সটাও বের হয়ে আসবে। আপনি প্রফেশনাল করেন, নন প্রফেশনাল করেন, যেটাই করতে চান, পরবর্তীতে সেই ড্রাইভিং লাইসেন্স ব্যবহার করে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় চাকরি টাকরি যেটা করতে চান সেটাই করতে পারবেন।
তো আশা করি মোটামুটি একটা আইডিয়া আপনার হয়েছে। আমি এটা বলছি না যে ভিডিওটা দেখার পর আপনি গাড়ি চালাইতে পারবেন, আর একা ভিডিও দেখার পরে আপনি একা গাড়ি নিয়ে বের হয়ে যাওয়াটা আপনার ঠিক হবে না। আপনার জাস্ট একটু আইডিয়া হলো, এর পরবর্তীতে আপনি যে কোনো একজন অভিজ্ঞ ড্রাইভার বা যে বিভিন্ন ড্রাইভিং স্কুল আছে বাংলাদেশে, কিন্তু ড্রাইভিং স্কুল অনেক আছে, আমার পরিচিত দু চারটে স্কুল আছে, আপনি যদি চান আমার কাছ থেকেও এ ব্যাপারে হেল্প নিতে পারেন। স্কুলে যখন আপনি ভর্তি হবেন, যদিও কিছু টাকা আপনার যাবে, কিন্তু আপনি আপনার হাতটাকে ক্লিয়ার করতে পারবেন। সরকারি কিছু উদ্যোগ রয়েছে যেগুলোতে আপনার ড্রাইভিং শেখানো হয়, কিন্তু ওইভাবে নর্মালি হাত ক্লিয়ার করতে গেলে আপনার সরাসরি কোনো লোকের মাধ্যমেই ক্লিয়ার করতে হবে, সরকারিভাবে ওইভাবে ক্লিয়ার হয় না। আমি বলছি না যে হয় না, হয়, আপনি মাঠে চালাইতে পারবেন, কিন্তু রাস্তায় চালাইতে গেলে যে মাপজোকের ব্যাপার স্যাপার আছে সেগুলো আপনি প্র্যাকটিক্যাল প্র্যাকটিস ছাড়া সম্ভব না। আপনি চাইলে আমার হেল্প নিতে পারেন বা যে কোনোভাবে আপনি শিখতে পারেন। অভিজ্ঞ কোনো লোকে আপনার পাশে বসে আপনি কোনো মাঠে চলে যাবেন, আপনি শিখতে পারবেন, হয়ে যাবে আপনার। আরেকটা বিষয় হচ্ছে সবসময় আপনি চেষ্টা করবেন ম্যানুয়াল গাড়ি দিয়ে ড্রাইভিংটা শেখার জন্য, কারণ আপনি যে কোনো জায়গায় যান না কেন, হোক কোনো সরকারি চাকরি বা ড্রাইভিং পরীক্ষা বা যে কোনো জায়গায়, আপনি যদি ম্যানুয়াল গাড়িটা চালানো শিখে যান তাহলে আপনি সব চালাইতে পারেন, বাস ট্রাক যা কিছু আছে, শুধু মাপের চেঞ্জ, মাপটা কোনটা কতটুকু জায়গা নিচ্ছে এটুকু চেঞ্জ, কিন্তু প্রসেসিং নিয়মগুলো যা তা কিন্তু সেম। সো আমি সাজেস্ট করবো আপনি যদি কোনো ড্রাইভিং স্কুলে ভর্তি হন, এরকম স্কুলে ভর্তি হবেন যেটাতে আপনাকে ম্যানুয়ালি ড্রাইভিং শেখানো হয়। সো ম্যানুয়ালি আপনি যদি শিখেছেন, অটোটা শিখতে আপনার দুই মিনিটের ব্যাপার, দুই মিনিটে আপনি অটোটাকে চালাতে পারবেন। তো এই হচ্ছে ম্যানুয়াল গাড়ির ভিডিও। আশা করি ভিডিওটা আপনার ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাতে একটা লাইক দিবেন এবং কমেন্টসে আপনার মতামত জানাবেন যে আমি আপনাকে কতটুকু বোঝাতে পেরেছি, এবং আপনার যদি অন্য কোনো মন্তব্য থাকে সেটা আপনি কমেন্টস করে জানাতে পারেন। তো আজকের ভিডিওটাতে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।